হ্যালো বন্ধুরা, কাল সন্ধ্যাবেলা এই মাছটি ধরা পড়েছে আমাদের ঘাটে, সানের ঘাটের পাশে। পাড় বেয়ে উঠছিল, পাড় বেয়ে প্রায় ওপরে উঠে গেছিল। এই মাছটি ধরা পড়লো, বেশ বিরাট মাছ, শোল মাছ। হ্যালো বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, বর্ষাকাল চলছে, আর এই বর্ষাকালেই বুঝতে পারছেন যে গ্রামের রাস্তাঘাট, গ্রামের মাঠ, সমস্ত কিছু, অর্থাৎ গ্রামের প্রকৃতি কেমন হয়ে থাকে। এই বর্ষাকালে গ্রামের প্রকৃতি কেমন হয়ে থাকে তার উপরে আমি কয়েকটি অস্বাভাবিক কিছু ছবি আমি আপনাদের কাছে আজকে তুলে ধরলাম। মাত্র চার মিনিটের ভিডিও, এই চার মিনিটের ভিডিও তো সব কিছুই দেখানোই যায় না, তাই অল্প করে কিছু দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে দেখছেন দুটি পরিযায়ী পাখি, তারা চলে এসছে আমাদের এই গ্রামের মাঠে। তারা শামুক, গুগলি, নানা রকমের তাদের খাবার খুঁজে খুঁজে তারা খাচ্ছে। দেখুন বেশ বড় বড় পাখি, কারণ কাছে গেলে তো এরা চলে যাবে, অনেকটা দূর থেকে ক্যামেরা করা। দেখুন বর্ষাকালে সমস্ত মাঠ ঘাট জলে ভরে গিয়েছে। কৃষকেরা ধান চাষ করছে, তারা বীজ বপন করছে। একটি জমির একাংশ বাকি আছে এখন চাষ করতে। সেখানে দেখুন একটি ছাগল কতটা জলে নেমে সে তার খাবার সংগ্রহ করছে। বন্ধুরা, খুবই আকর্ষণীয় জিনিস, ইন্টারেস্টিং জিনিস, দেখতেও মজা লাগছে গ্রামের এই রকম সুন্দর দৃশ্যগুলি। দেখছেন সমানে সে খেয়ে চলেছে একাগ্র মনোচিত্তে, আর এই পাখি দুটি তারাও তাদের খাবার খুঁজে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন যে পুকুর, একটি পুকুর কানায় কানায় পরিপূর্ণ তার জল। ওপরে কিছু মাছ তারা ভেসে রয়েছে। কি সুন্দর তারা পুকুরের ওপর অংশে তারা ভাসছে। হঠাৎ দেখা হয়ে গেল দুটি মঙ্গুস, অর্থাৎ আমরা গ্রাম্য ভাষায় যেটি বলি বেজি, নেউল বলা হয়। দেখতে পাচ্ছেন খুবই কম দেখা যাচ্ছে ওদের।
সকাল হলো, সমস্ত বাড়ি থেকে হাঁসেরা তারা প্যাঁক প্যাঁক ডাক ছেড়ে ছেড়ে চলে আসে পুকুরে। কিছুক্ষণ তারা পুকুরে সাঁতার কাটার পর উঠে আসে আবার পুকুরের পাড়ে ডাঙায়। সেখানে তারা নিজেদের পালকগুলো ঠিকঠাক করে নেয়, জলগুলো ঝরিয়ে দেয়। কি সুন্দর হাঁসটি, সে তার পাখনাগুলো থেকে জল নিঃসৃত করছে, কি সুন্দর। এপারেও আরও কয়েকটি হাঁস দেখা যাবে। দেখুন গ্রামের এই রকম সুন্দর স্বাভাবিক দৃশ্য কার না ভালো লাগে। বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। গ্রামকে যারা ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন দুটি ঘুঘু পাখি, তারা সকালবেলা বাগানের মধ্যে চলে এসছে।